শুভ সকাল। পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কিন্তু আমার মন আজকে অনেক খারাপ। তো আজকে বহু দিন পর তোমাদের সাথে বেশ সাজিয়ে গুছিয়ে একটা ব্লগ রেডি করে অনেক কষ্ট করে তোমাদেরকে প্রেজেন্ট করছি তোমাদের কাছে। তো আজকে আমার মনটা খারাপ, তার উপরে আমি কেন ব্লগ দিতে পারি না, কি কারণ কি বৃত্তান্ত, আজকে ভিডিওতে আমি তোমাদেরকে সমস্তটাই বলবো। আজকে সব কিছু মন খুলে তোমাদের সাথে বলে দেব। ভিডিওটা কিন্তু একদম কাটবে না, আর হচ্ছে ভিডিওটা কাটলে কিন্তু কিছুই দেখতে পাবে না, কিছুই বুঝতে পারবে না। আর যারা নতুন দেখছো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে যেও। কষ্ট করে যখন টাচ করে আমার ভিডিওটা ওপেন করে যখন দেখছো তখন সাবস্ক্রাইব না করে যাবে না। দেখো ভিডিও নিচেতে সাবস্ক্রাইব বাটন আছে, আর কিন্তু হারিয়ে যাব। আজকে ভিডিওটা দেখার পরেই তোমার এটা শেষ ভিডিও হবে, যদি না তুমি সাবস্ক্রাইব করো, যদি না তুমি বেল আইকনটা অল করে রাখো। দেখো ভিডিওর নিচেতে বেল আইকন আছে, ওটা অল করে রাখো। আমি যখন যখন ভিডিও ছাড়বো তখন তখন তুমি সেই ভিডিওগুলো পেয়ে যাবে, তার নোটিফিকেশান পেয়ে যাবে। যদি আজকে কারোর না কারোর কোনো নতুন বন্ধুর আমার ভিডিও ভালো লেগে যায় তো অবশ্যই কিন্তু আর খুঁজে পাবে না। অবশ্যই তোমরা দেখো ভিডিও নিচেতে সাবস্ক্রাইব আছে আর বেল আইকন আছে, বেল আইকনটা অল করো। আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমার ফোনে সবার আগে নোটিফিকেশান চলে যাবে, তখন তুমি দেখতে পাবে আমার ভিডিওটা। তো হচ্ছে আমি যেটা বলছিলাম যে বহুদিন পর আজকে ভিডিওটা সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে প্রেজেন্ট করেছি। আমি ভিডিও দিতেই পারি না, অনেক কারণ, সেটা একটু পরে বলছি। আর মন খারাপের কারণটা সবার আগে বলি, যেহেতু তোমাদের সাথে সব সময় আমি শেয়ার করি সব কিছু, তো আমার সেগুলো বলতে কোনো এ নেই, অসুবিধা নেই। তো আমি এক এক করে তোমাদের সাথে বলবো, মানে কাজ করব আর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে আমার মন খারাপের কারণ হচ্ছে আমার জুবি সোনার চারটে ভ্যাকসিন দেবে, দু হাতে দুটো আর দু পায়ে দুটো, চারটে দেবে। এটাতে আমার প্রচণ্ড মন খারাপ, আর এটা স্বাভাবিক, সব বাবা মায়েরই হয়। ওর ন মাস কমপ্লিট হয়ে গেছে, দশ মাস পড়েছে দশ মাসে। তো সত্যি আমার আজকে খুব মন খারাপ, না জানি ও কত কান্নাকাটি করবে। আর আমার কয়েকদিন ধরে প্রচণ্ড মন খারাপ ওর এই ভ্যাকসিনটা দেবে বলে। আর একটা মানুষের চার চারটে ভ্যাকসিন দেওয়াটা এটা মুখের কথা নয় যে, মানে এ হাতে দেওয়ার পরে অন্য হাতে দিতে গেলেও খুব ভয় লাগে। তারপরে ও তো বড় হয়ে গেছে, বুঝে গেছে। আর তোমরা তো সেই আমার প্রেগনেন্সি জার্নি থেকেই তো দেখছো। তারপরে আমি হসপিটালে গেলাম, তো সমস্ত ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সব কিছু ডিটেলস শেয়ার করেছি, তোমরা আমার এ থেকে জেড সব জানো। তো সেক্ষেত্রে ও অনেকটা না বড় হয়ে গেছে, আর কি বলবো, বুঝতে শিখে গেছে। আমি জানি একটা ইঞ্জেকশান দেওয়ার পরে আরও অনেক কান্নাকাটি করবে ও। তো আজকে সকাল সকাল নিচেতে চলে এলাম। আজকে ভাবলাম ব্লগ ভিডিও যখন দেবো ভাবছি, তাহলে তাহলে আমি প্রথম থেকেই দিই। আসলে এডিটিং করার প্রচণ্ড সমস্যা, অনেকক্ষণ ধরে এডিটিং করতে হয়। যেমন বসেছি এডিটিং করতে, বলছি তোমাদেরকে এটা যে কতটা টাইম লেগে যায় কি বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর জুবির আজকে ইঞ্জেকশান, সেটাও তোমরা দেখতে থাকো। আজকে অনেক কথা তোমাদের সাথে বলবো, অনেক কিছু শেয়ার করব, সেগুলো সব দেখতে থাকো। তারপরে আমি বলছি, চলো আগে উঠোনটা সকাল সকাল ঝাড় দিয়ে নিই, তারপর তো বাকি কাজ আছেই, সাথে থাকো, একদম কাটবে না প্লিজ। আর তারপরে পুরো ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিও।
আর এই গাছটা নিয়ে তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, সেই আমি প্রেগনেন্ট ছিলাম তখন যখন ডক্টর দেখাতে যাই একটা নার্সারি থেকে আমি এই আতা গাছটা নিয়ে এসেছিলাম। তো আতা গাছটা দেখো কত বড় হয়ে গেছে। তোমরা যারা আমার ডেলি ব্লগটা দেখো।
তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের টুনটুনি পাখির বাসা, আর সেটা ছিল এখানটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছের গোড়াতেই হয়েছিল। পেয়ারা গাছটা এখন কেটে দেওয়া হয়েছে। আর এটা দেখো কি সুন্দর ভালো লাগছে সকালবেলা উঠে টুনটুনি পাখির ছানা। এটা হচ্ছে আমার একটা জামরুল গাছ। তোমরা জানো অনেকেই যে প্রচুর পরিমাণে জামরুল হয়, যদিও এটা বর্ষাকাল, এখন জামরুল হবে না। তো এই দেখো কেমন মুখ বাড়াচ্ছে, ভাবছে বুঝি ওর মা এলো। হ্যাঁ সত্যি আমি আরও একটা মা বটে, কিন্তু তোমাদেরকে কি করে দেখাই। এই যে এ বাবা, সত্যি কি দেখানো যাবে না? কারণ আমি তো দেখাতে পারছি না, কি করে দেখাবো? দেখো দেখাতে পেরেছি, কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে টুনটুনি পাখির বাসা। আর এখানে আছে কটা ছানা আমি বলে দিচ্ছি। এখানে আছে তিনটে ছানা আছে। তো তোমরা তো দেখতে পাবে না, কারণ কি আমি ওদের গায়ে হাত দেব না। তো এই যে তিনটে ছানা খুব সুন্দরভাবে এর মধ্যে আছে। আচ্ছা এইভাবে দেখানো যেতে পারে, ওই যে দেখো, ও আচ্ছা এইভাবে দেখানো যেতে পারে। এই তো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু আমাকে না এখানে একটা টাচ করতে হবে। এই যে এবারে দেখা যাবে। এই দেখো কত সুন্দর।
এখানে দেখো আমার ছোট সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠে পাপার কোলে মুখ টুক ধুয়ে জল খেয়ে ফ্রেশ হয়ে উঠে পড়েছে। আর ও রোজ ঘুম থেকে উঠেই আগে আমার ছাদ বাগানে যায়, পুরো ছাদটা ঘুরে ঘুরে দেখে নাই, ওর মনটা ভালো লাগে না, মোটেও ঘরে থাকে না। ওই জন্য বাবার সাথে একটু ঘুরে এলো। তারপরে স্কুল থেকে দিদিকে নিয়ে আসতে যায় প্রত্যেক দিন সাড়ে নটার সময়। আর ওর ভ্যাকসিনটা আছে তোমার সাড়ে দশটা থেকে এগারোটার দিকে, এরকম টাইমের দিকে যাব। তো দেখো এখানে আমি রান্নাঘরে ওকে বসিয়ে দিয়ে রান্না স্টার্ট করে দিয়েছি। তো কেউ যখন, আমার তো এমনি দ্বিতীয়ত কেউ নেই ওকে নেওয়ার মতো, তো আমি তার জন্যে ওকে এরকমভাবে গাড়িতে বসিয়ে দিয়ে আমি রান্না করি বা কোটা বাছা কাজকর্ম এসব করি। তো ও ওখানে হিঁচি করে দিয়েছে, ওই জন্যে বারবার হিঁচি করার পরে দেখছে গাড়িতে যে আমাকে মা তোলো তোলো, চিৎকার করছিল, ওই যে বারে বারে দেখছে ও হিঁচি করে দিয়েছে গাড়িতে বসে বলে। তো দেখতে থাকো যে আমি জুবিকে একা থাকলে কি করে ওকে হ্যান্ডেল করি বা ওকে নিয়ে আমি রান্নাবান্না কাজকর্ম করি। তো আমি কোটা বাছা সব রেডি করে ফেলেছি। আর জুবি মানে লাস্ট মোমেন্টে খুব কান্নাকাটি করছিলো, ওকে গাড়ি থেকে তোলার জন্য, ওই জন্য তুলে আমি নিয়ে চলে গেছিলাম। আর এখানে দেখো ব্রাহ্মী শাক আর একটু কুলেখাড়া শাক, এটা আমার ছাদ বাগানের, আমি ছাদ বাগান থেকে তুলে এনেছি। আর শিঙি মাছ দিয়ে হবে, আলু দিয়ে কুলেখাড়া শাক দিয়ে ঝোল, আর আরও অন্য অনেক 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 তরকারি হবে, সেগুলো আমি আর দেখালাম না, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ জুবির ভ্যাকসিন আছে বলেছিলাম, তো আজকে ওকে নিয়ে যাব। নিয়ে আসার পরে কি হলো না হলো চলো সেটাই দেখতে থাকো। তো আমার জুবি সোনা যত বড় হচ্ছে আমার হেয়ার ফল তত পরিমাণে বেড়ে যাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি কী ডিসিশন নেব বুঝতে পারছি না, আর চুলটা কি কাটবো না কাটবো না এটা আমি বুঝতেই পারছি না কি করব। মানে আমার হেয়ার ফলটা তো বেড়েই চলেছে, চুলটা অতটা মানে অত লং হেয়ার এতটা কেটে দিলাম, haircut করে দিলাম, তাতেও চুল ওঠা কিন্তু কমেনি। যেহেতু আমি ইয়েলো কালারের নাইটি পরে আছি, যার জন্য তোমরা বুঝতে পারছো না যে কী পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে, প্রচুর পরিমাণে। তো আমি ডিসিশান নিতে পারছি না কী করবো, ওই জন্যে একবার আমি মানে কাঁচিটা বাইরে বের করছি, এবার চুলটা সব মানে হাফ কেটে ফেলবো, আবার ভাবছি যে কাটবো না কাটবো না, বুঝতে পারছি না। তো কী করব সত্যি তোমরা আমাকে বলে দাও যে আমি কী করব।
কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স তো খোলাই আছে, আমার কেন এত হেয়ার ফল হচ্ছে, আমি কি করব ভাবতেই পারছি না, কিছুই ভাল লাগছে না আমার। এত পরিমাণে হেয়ার ফল হলে কারোর ভাল লাগে না। দেখো আমার স্মৃতিটা কতটা ফাঁকা হয়ে গেছে।
তো এই যে আজকে ভাইয়ের ভ্যাকসিন, মা রেডি হচ্ছে। ভাইয়ার আর চার চারটে ভ্যাকসিন, পায়ে দুটো আর হাতে দুটো, দুই হাতে দুটো আর আর দুই পায়ে দুটো।
শোনো আমার পট করছে, শোনো।
ও বাবা।
সোনা বাবাকে ভ্যাকসিন দিয়ে আমরা বাড়িতে এনেছি। আর দেখো কি অবস্থা, এখানে কত লাল হয়ে গেছে, মানে দু হাতে দু পায়ে। ওখানে গিয়ে যে আমি ক্যামেরাটা অন করবো এরকম কোনো মানসিকতা আর ইচ্ছেও আমার ছিল না, এত পরিমাণে ও কাঁদছিল, আর সেই সাথে সাথে আমিও প্রচণ্ড কাঁদছিলাম ওর কান্না দেখে। কারণ ও কি বলবো, ওর এই দশ মাস বয়স হয়ে গেছে, দশ মাসে ও কখনো কাঁদেনি জানো। তোমাদের সাথে এত কথা শেয়ার করেছি, ওকে নিয়ে অনেক ভিডিও শেয়ার করেছি, আমি কত জায়গাতে এই ওর ভিডিও শেয়ার করেছি, কখনো বলেছি যে ও দুষ্টুমি করেছে বা ও কান্নাকাটি করছে এরকমটা, ও কখনো কান্নাকাটি করেনি। মানে আমি আজকেই দেখলাম ওর কান্নাটা, এত কাঁদতে পারে, মানে মুখের ভিতরে মনে হচ্ছিলো যেন আমাকে আকুলি বিকুলি করে আমাকে ডাকছিল। আমি তো যেহেতু পাশে যাইনি, ওখানকার দিদিরা ওকে কোলে নিয়ে বসেছিল, কারণ আমি কোলে নিয়ে বসতেই পারতাম না, ওখানে সবাই বলছিল। তো আমার খুব খারাপ লাগছিল প্রচণ্ড ওর কান্না দেখে। মানে দু হাতে যখন দিল, আবার দু পায়ের জন্যে যখন প্রস্তুতি করছিল, ও তো একদম মানে এখন যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তো বুঝতে শিখে গেছে, তো বুঝতে পারছিল যে আমাকে বোধহয় আরও আরও অনেক মারবে এরকমভাবে ভাবছিল। তো এর আগে আমি অনেক ভ্যাকসিনের ভিডিও করেছি, প্রচণ্ড কষ্ট পেয়েছি, তাতেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকে অনেক কথা বলেছো, তাতেও আমি শেয়ার করেছি, সব কিছু শেয়ার করেছি। ওর মানে পুরো পুরো ভ্যাকসিনের ও মানে হওয়া থেকে প্রেগনেন্সি থেকে শুরু করে যা যা কিছু হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফাইনালি আমি এটা আর পারলাম না, কারণ এই চার চারটে ভ্যাকসিন একটা বাচ্চা এত পরিমাণে কান্নাকাটি, আর আমার গলার অবস্থা খুব খারাপ, মানে কান্নাকাটি করতে করতে আমার নিজেরও খুব মানে অবস্থা, মানে সোনামার বেলাতেও আমি যাই যেতে চাইনি।
তো আমার স্নান কমপ্লিট। আর আমি স্নান করতে যাওয়ার আগে সোনামাকে বলে গেছিলাম তুই তোর ভাইকে দেখবি,
আর আমার আজকে প্রচুর কাচাকুচি ছিল, কারণ সব জিনিস তো ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, বাচ্চার অনেক পটির কাঁথা টাথা থাকে, তো সত্যি অনেক কাচাকুচি ছিল। তো এসে দেখি ও ঘুমিয়ে গেছে, কারণ ওকে তো অনেকটা ভোরে উঠতে হয়, সেই ছটার সময় উঠতে হয়। তো ওকে দেখতে বলে গেছি, আর ও ভাইয়ের সাথে সাথে ঘুমিয়ে গেছে। কিন্তু একবার ওর বুদ্ধিটা খালি দেখো, ওই জন্য এই ভিডিওটা শেয়ার করা, নইলে এইভাবে কাঁথা বালিশ এরকমভাবে শুয়ে আছে কখনোই তোমাদের সাথে শেয়ার করতাম না। একবার ওর বুদ্ধিটা খালি দেখো, মানে ও তো ঘুমিয়ে পড়ছে, কিন্তু ভাইকে ও কি করে দেখে রাখবে, তো সেইভাবেই ও কিন্তু ঘুমোচ্ছে। বলো তো কি করে ঘুমোচ্ছে ও? ও ভাই ওখানে আছে, আর এই সাইডে কানার দিকটাতে মানে ওর পায়ের দিকটা করে ও ঘুমিয়ে গেছে, যাতে ভাই না পড়ে যায়। এটাই হলো দিদি। সত্যি এত ভালো লাগলো না ভিডিওটা, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো সত্যি অনেকটাই দুপুর হয়ে গেছে, আর ওর ভাইটা না অনেকটা এখন ভালো। এটা কিন্তু ভ্যাকসিনের পরের দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে হচ্ছে একটা ত্রিশ প্রায় হয়ে গেছে। তো ওদেরকে এবার তুলে খেতে দেবো। তো চলো তাহলে দেখতে থাকো।